আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওর মেন টপিকটা কী সেটা কিন্তু ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি কি সত্যি প্রকাশ করা হবে, আর যদিও বা প্রকাশ করা হয় তাহলে এই সার্কুলারটা কবে প্রকাশ করা হবে, এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে, পুরো ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, প্রথমে আমরা আলোচনা করবো এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে। তো বয়স বয়স কিন্তু সতেরো হতে পঁচিশ বছরের মধ্যে থাকা লাগবে, এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যারা ড্রাইভার পেশায় প্রার্থীদের অবশ্যই বিআরটি হতে মাঝারি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালানোর পারদর্শী হতে হবে। যারা গাড়ি চালানোতে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী রয়েছে তাদের কিন্তু অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা কিন্তু অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন লাগবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজি। বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং পরিশত অবস্থায় লাগবে বত্রিশ ইঞ্চি। চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি লাগবে চশমা ছাড়া ছয় বাই ছয়। তারপরে আপনার কিন্তু বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। তো এগুলো ছিল এখানে আবেদন করার জন্য কী কী শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখন আমরা আলোচনা করব যে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি কি সত্যি প্রকাশ করা হবে, আর যদিও প্রকাশ করা হয় তাহলে কবে প্রকাশ করা হবে। তো চলো জেনে নিই। তো আমরা যদি একটু অতীতের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে দু হাজার একুশ সালে কিন্তু এই সার্কুলারটা সর্বশেষ প্রকাশ করা হয়েছিল দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি। তারপর থেকে কিন্তু দু হাজার বাইশ সাল তেইশ সাল এই সার্কুলারটা প্রকাশ করা হয়নি। আবারও কিন্তু দু হাজার চব্বিশ সালে এই সার্কুলারটা প্রকাশ করার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই সার্কুলারটা কি সত্যি প্রকাশ করা হবে? দেখো, এটা কিন্তু শিওরভাবে বলা সম্ভব নয়, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকদের যে মূল কাজ হলো বাংলাদেশের যে বিভিন্ন ক্যান্টনমেন্টগুলো রয়েছে এই ক্যান্টনমেন্টগুলো গার্ড দেওয়া। এখানে কিন্তু বেশি লোক নেয় না তারা, কারণ দু হাজার একুশ সালে কিন্তু সর্বশেষ এখানে লোক নিয়েছে, এরপরে কিন্তু আর এখানে লোক লাগবে না, সেই জন্য তারা এই সার্কুলারটা প্রকাশ করেনি। কিন্তু আবারও কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করার একটা সুযোগ রয়েছে, কারণ দু হাজার চব্বিশ সালের ভিতরে কিন্তু দুই বছর যেহেতু এই সার্কুলারটা প্রকাশ করেনি, সেহেতু দু হাজার চব্বিশ সালে কিন্তু এই সার্কুলারটা সম্ভবত প্রকাশ করা হবে। তো এখানে যারা আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। এই সার্কুলারটা কিন্তু দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের দিকে সম্ভবত প্রকাশ করা হবে। তো এটা কিন্তু শিওরভাবে বলা সম্ভব নয় যে সত্যি প্রকাশ করা হবে কিনা, কিন্তু যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু নভেম্বর অথবা ডিসেম্বর এই দুই মাসের মধ্যে প্রকাশ করা হবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে। যারা চ্যানেল নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.